আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আজকে আমরা কিছু ইলমি আলোচনার জন্য সময় পেয়েছি এবং আজকের এই মাদ্রাসার পেজে লাইভ ইসলামী আকায়েদের বিষয়ে কিছু আলোচনা করার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ক্লাসে আমরা আল্লাহ পাকের এলেম, এরাদা, আল্লাহ পাকের জ্ঞান এবং ইচ্ছা কেমন তা নিয়ে আমরা আলোচনা করব এবং তার পাশাপাশি আল্লাহ তাআলার স্রষ্টা হওয়ার বিষয় এবং আল্লাহ পাকের অস্তিত্ব এর বিষয়ে আমরা কিছু আলোচনা করব। প্রথমে আমরা এই বিষয়টা দেখি, আল্লাহ তাআলা কি খালেকিয়াত, উজুব ও উজুদ কে মানা। আল্লাহ পাক যে আমাদের স্রষ্টা, এই স্রষ্টা হওয়া এবং আল্লাহ পাক ওনার অস্তিত্ব যে আবশ্যক, বিষয়টা কেমন? তো বর্ণিত আছে আল্লাহ তাআলা ওয়াজিবুল ওজুদ হ্যায়, यानी उसका वजूद जरूरी है और আদম মুহাল। অর্থাৎ আল্লাহ পাকের অস্তিত্ব আবশ্যক। আল্লাহ পাকের অস্তিত্ব যদি না হতো তবে আমরা কেউ অস্তিত্ববান হতাম না। স্রষ্টা ছাড়া সৃষ্টি হতেই পারে না। সুতরাং আমরা যে সৃষ্টি জগতে অবস্থান করতেছি, আমাদের এই অবস্থানটাই আল্লাহ পাকের অস্তিত্বের অন্যতম একটা দলিল, সুবহানাল্লাহ। এবং ওনার অস্তিত্ব আবশ্যক এবং না থাকাটা অসম্ভব। আল্লাহ পাক কোনো কোনো সময় থাকেন না, বা আল্লাহ পাকের অস্তিত্ব সম্পর্কে সন্দেহ করা যে আল্লাহ এই সময় থাকেন ওই সময় থাকেন না, এই ধরনের কোনো চিন্তা ভাবনা করা এগুলি কুফরি। এই ধরনের চিন্তা আমাদের অন্তরে আনা যাবে না। আরেকটা বিষয়, আল্লাহ তাআলা কা ইলম ও ইরাদা, আল্লাহ পাকের জ্ঞান এবং ইচ্ছা শক্তিটা কেমন? আকিদা, कोई चीज अल्लाह ताला के इल्म से बाहर नहीं। আল্লাহ তাআলার ইলম থেকে কোনো কিছুই বাহিরে না। সারা সৃষ্টি জগৎ, সাত আসমান সাত জমিন, যা যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের এলেমের অধীনে। হাফেজ মোহাম্মদ দানিশ আহমেদ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ যে আসেন সে এই কমেন্টসে প্রশ্ন করতে পারেন যে কোনো আকায়েদ সংক্রান্ত বিষয়ে, যেই টপিকের উপর আজকে আমরা আলোচনা করতেছি এই বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো আল্লাহ পাকের এলেম থেকে কোনো কিছুই বাহিরে না। মওজুদ হো ইয়া মাদুম, মুমকিন হো ইয়া মুহাল, কুল্লি হো ইয়া জুজি, এই বস্তুটা মওজুদ থাক, অবস্থিত থাক বা অবস্থান না থাক, সেটা সম্ভব হোক বা অসম্ভব হোক, পরিপূর্ণ হোক বা আংশিক হোক, যাই হোক, এই সৃষ্টি জগতের কোনো কিছুই আল্লাহ পাকের এলেমের বাহিরে না, সব কিছু আল্লাহ পাকের এলেমের অধীনে। সবকো আজল মে জানতা থা और अब जानता है और अबद तक जानेगा। আল্লাহ পাকের এলেমের ক্ষেত্রে আকীদা এটাই যে আল্লাহ তাআলা আদি থেকেই সবকিছু জানতেন, কোনো কিছু হওয়ার আগে থেকেই জানতেন এবং তিনি এখনো জানেন এবং আজীবন তিনি জানবেন। আল্লাহ পাকের এই জানার বিষয়টা অসীম, আমাদের মতো না যে আমরা কিছু হওয়ার পরে জানি, কিছু না হলে আমরা জানি না। আল্লাহ পাকের এলেমের বিষয়টা মূলত তেমন না। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা তো অন্তরের বিষয়টাও জানেন, যে আমাদের অন্তরে কি হয় না হয়, আমরা কি চিন্তা করি, এই বিষয়টাও আল্লাহ পাক জানেন। মোহাম্মদ হানিফ সরকার সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, দোয়া করবেন। এবং আজকের এই দর্সের বিষয়ে, আকীদার বিষয়ে, আজকের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ অবশ্যই করবেন, সংক্ষিপ্ত সময়ে উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। चीजें बदलती है लेकिन उसका इल्म नहीं बदलता। বস্তু বদলায়, সব কিছু বদলায়, দুনিয়ার হাল চাল বদলায়, কিন্তু আল্লাহ পাকের এলেম, আল্লাহ পাকের জ্ঞান বদলায় না। আল্লাহ পাক এই জন্য আল্লাহ পাকের এলেম বদলায় না যে আল্লাহ পাক আগে থেকেই জানেন যে কি হতে যাচ্ছে, কি হবে, কি ঘটে গেছে, সবই আল্লাহ জানেন, ঘটনা ঘটার আগেই জানেন। দিলোं के खतरों और वसवसों की उसको खबर है। অন্তরের যে চিন্তা, অন্তরের ভিতরে যে আশঙ্কা, যে কুমন্ত্রণা, যেই রকমের চিন্তা ভাবনা হয়, উদয় হয় মানুষের অন্তরে, আল্লাহ তাআলা সব কিছু জানেন। ঘটনা ঘটার আগেই আল্লাহ তাআলা জানেন। উসকে এলেম কি কোই ইন্তেহা নেই। আল্লাহ পাকের জ্ঞানের কোনো শেষ নেই, আল্লাহ পাকের এলেমের কোনো শেষ নেই। আমাদের জ্ঞানের একটা সীমা পরিসীমা আছে, কিন্তু আল্লাহ পাকের এলেমের, আল্লাহ পাকের জ্ঞানের কোনো সীমা পরিসীমা নেই। আকীদা। আল্লাহ তাআলা কি মাশিয়াত ইরাদা কে বেগায়ের কুছ নেই হো সকতা। আল্লাহ পাকের ইচ্ছা, ওনার এরাদা ছাড়া কিছুই হয় না। মগর अच्छे पर খুশ হতা হ্যায় और বুরে পর নারাজ। কিন্তু এখানে প্রশ্ন হতে পারে, তো যা যা কিছু ঘটে, ভালোগুলিও আল্লাহর ইচ্ছায় ঘটে, খারাপগুলিও কি আল্লাহর ইচ্ছায় ঘটে? এই বিষয় নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন আসতে পারে। দুনিয়াতে যা হয় সবই তো আল্লাহর ইচ্ছায় হয়, তবে খারাপ খারাপ যা যা হয় তাও কি আল্লাহ পাকের ইচ্ছায় হয়?
এই বিষয়টা সম্পর্কে আমাদের আকীদা স্পষ্ট রাখতে হবে যে হ্যাঁ, যাই ঘটে আল্লাহ পাকের ইচ্ছাতেই ঘটে, আল্লাহ পাকের ইচ্ছায় ঘটে বিদায় আল্লাহ পাককে দোষী সাব্যস্ত করা এটা কুফরি, এটা করা যাবে না। বরং আল্লাহ পাক খোলাখুলি বলেই দিয়েছেন যে ভালোর উপরে আল্লাহ পাক সন্তুষ্ট, খারাপের উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট। ভালো খারাপের এই মানদণ্ড আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এই জন্য যে, এবং আমাদের ইচ্ছা শক্তিও দিয়ে দিয়েছেন যে ইচ্ছা করলে আমরা ভালো কাজও করতে পারি, খারাপ কাজও করতে পারি। এবং আল্লাহ বলে দিয়েছেন যে এই দুইটার মধ্যে আমি তোমাদেরকে রেখেছি এই জন্য যে পরীক্ষা করার জন্য, তোমরা কি আসলে ভালোটা করো না খারাপটা করো। আমি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য কি তোমরা ভালোটা অবলম্বন করো না এই খারাপটা অবলম্বন করো, শয়তানকে খুশি করার জন্য, নিজের নাফসকে খুশি করার জন্য। এই বিষয় সম্পর্কে আমাদের এলেমকে, আমাদের জ্ঞানকে, আমাদের আকীদাকে, বিশ্বাসকে ক্লিয়ার রাখতে হবে। যাই হয় আল্লাহর ইচ্ছাতেই হয়, কিন্তু এই ইচ্ছার মধ্যে আমাদেরও একটা ইচ্ছা স্বাধীনতা আছে যে আমরা ইচ্ছা করলে ভালোটাও করতে পারি, খারাপটাও করতে পারি। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত ফাংশন দুনিয়াতে দিয়ে দিয়েছেন, কোনটা আমরা নিব না নিব এই বিষয়ে আল্লাহ বলে দিয়েছেন যে তোমরা ভালোটা করো, খারাপটা বর্জন করো। সুতরাং এই বিষয়ে আমাদের ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে যে ভালো করলে আল্লাহ খুশি আর খারাপ করলে আল্লাহ পাক নারাজ। খোদা তাআলা কি কুদরত, কুদরতের বাংলা অর্থ হচ্ছে ক্ষমতা। আল্লাহ তাআলার ক্ষমতা কেমন? আকীদা, বিশ্বাস কি? আল্লাহ তাআলা হার মুমকিন পর কাদির হ্যায়, আল্লাহ তাআলা সমস্ত সম্ভবপর বিষয়ের উপরে ক্ষমতাবান। কোই মুমকিন উসকে কুদরত সে বাহার নেই, সম্ভবপর কোনো কিছুই আল্লাহ পাকের ক্ষমতার বাহিরে না। আর মুহাল তাহাতে কুদরত নেই, অসম্ভব কিছু এর মধ্যে আসার স্থানই নেই। মুহাল পর কুদরত মাননা উলুহিয়াত কা ইনকার করনা হ্যায়, অসম্ভব কিছুর উপরে আল্লাহ পাকের ক্ষমতাকে মানা, এটা আল্লাহ পাকের উলুহিয়াত, ওনার উপাস্য হওয়াকেই অস্বীকার করার নামান্তর। মূল বিষয়টা হলো যে অসম্ভব কোনো কিছু আল্লাহর জন্য অসম্ভব না, আল্লাহ পাকের জন্য সবই সম্ভব। কিন্তু এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলি আল্লাহ পাকের জন্য অসম্ভব, আল্লাহ পাক এমনটা করতেই পারেন না, এটাই আল্লাহর ক্ষমতা। যেমন কোনো খারাপের বিষয়ে আল্লাহ পাকের এমন আকীদা রাখা যাবে না যে এটা খারাপ, এটা আল্লাহ করতে পারেন কিন্তু আল্লাহ পাক এটা করেন না। আল্লাহ পাক করতে পারেন কিন্তু আল্লাহ করেন না, এই ধরনের আকীদা নষ্ট, এই ধরনের আকীদা আমাদের গোমরা করে দিবে, এটা হয়ই না। যেমন যেমন অনেকে এই ধরনের আয়াত আমাদের সামনে উপস্থাপন করেন যে ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা অন্তরের বিষয় জানেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান। তো সমস্ত বিষয়ের উপর যখন আল্লাহ ক্ষমতাবান, তখন এটাও তো মনে করতে পারে যে আল্লাহ মিথ্যার উপরও ক্ষমতাবান, আল্লাহ মিথ্যা বলতে পারেন কিন্তু বলেন না, নাউজুবিল্লাহ, এটা হতেই পারে না, এটা ক্ষমতা না, বরং এটা অক্ষমতা। আল্লাহ পাক মিথ্যা বলতেই পারেন না, এইটা হলো ক্ষমতা। আমরা অপারগ, অনেক সময় আমরা বিভিন্ন চিন্তায় দুশ্চিন্তায় আমরা মিথ্যা বলে ফেলি, আমরা অক্ষম। অনেক সময় আমাদের দ্বারা, অনেকের দ্বারা মিথ্যা হয়ে যায়, মিথ্যা কথা বলে ফেলে মানুষ, বলে ইচ্ছায় অনিচ্ছায় মানুষ বলে, এটা মানুষের অক্ষমতা। আর সক্ষমতার সর্বোচ্চ দলিল হচ্ছে আল্লাহ পাকের দ্বারা এই ধরনের গর্হিত কাজ, খারাপ কোনো কাজ হতেই পারে না, এটাই আল্লাহ পাকের ক্ষমতা। এই অসম্ভব, এটা আল্লাহ পাকের দ্বারা সম্ভবই না। মিথ্যা বলা, ধোঁকাবাজি করা, যেই কোনো প্রকারের খারাপ কোনো কাজ করা, এটা আল্লাহ পাকের দ্বারা হতেই পারে না। এই ধরনের অনেকেই বলে গোমরা করার চেষ্টা করেন, কিন্তু না, এই ধরনের কোনো আকীদা রাখা যাবে না। নতুবা যদি এই আকীদা কেউ রাখে যে আল্লাহ পাকের দ্বারা খারাপ কোনো কাজ করাও সম্ভব, কিন্তু আল্লাহ পাক খারাপটা করেন না, তবে কোরআনে পাকের প্রথম আয়াতের অস্বীকারী সে হবে এবং সে কাফের হয়ে যাবে। কোরআনে পাকের আয়াত কি? যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তিনি সারা জগতের প্রতিপালক। তো আল্লাহ পাকের জন্য সমস্ত প্রশংসা সাবেত। মিথ্যা কি আল্লাহর প্রশংসা হতে পারে? খারাপ কোনো কিছু আল্লাহর প্রশংসা হতে পারে? হতেই পারে না। তো সুতরাং খারাপ কোনো কিছুই আল্লাহ পাকের সাথে সম্পর্কিত করা যাবে না। অর্থাৎ খারাপ কোনো কিছু আল্লাহ পাকের দ্বারা হওয়া অসম্ভব, এটাই আল্লাহর ক্ষমতা, এটাই আল্লাহর কুদরত। সবকিছু আল্লাহ পাকের দ্বারা হওয়া সম্ভব না, এটাই আল্লাহর কুদরত, এটাই আল্লাহর সক্ষমতা। মোহাম্মদ আকিব আশরাফি ভাই বলেছেন যে ইউটিউবে এটার একটা প্লেলিস্ট বানানোর জন্য, ইনশাআল্লাহ প্লেলিস্ট বানানো আছে ভাই, এই ভিডিওগুলিও ইনশাআল্লাহ ইউটিউবে প্লেলিস্টে চলে যাবে ইনশাআল্লাহ। আমি লিঙ্কটা কমেন্টস অথবা এখানে শেয়ার করে দিবি ইনশাআল্লাহ। আপনার প্লেলিস্টের মধ্যে এই আকায়েদের যে দরসগুলি আপনি ইনশাআল্লাহ পাবেন। এরপরে খায়র ও শার, কুফর ও ঈমান, তাআত ও ইসিয়ান আল্লাহ কি তাকদীর ও তাখলিক সে হ্যায়। ভালো হোক মন্দ হোক, কুফরি হোক বা ঈমান হোক, আনুগত্যতা হোক বা অবাধ্যতা হোক, সব কিছুই আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত এবং ওনার সৃষ্টিতে।
এবং ওনার সৃষ্টির অধীনে। এই সবগুলি আল্লাহ তাআলা ওনার সৃষ্টির অধীনস্থ করে দিয়েছেন এবং এই সৃষ্টির মধ্যেই যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এর মধ্যে আমাদের পরীক্ষার জন্য দিয়ে দিয়েছেন। ভালো মন্দ, খারাপ এবং ভালো, ঈমান কুফরি সবই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এর মধ্যে থেকে আল্লাহ বলেও দিয়েছেন যে তোমার ইচ্ছা শক্তি আছে, তুমি ইচ্ছা করলে ভালোটাও করতে পারো, ইচ্ছা করলে খারাপটাও করতে পারো। ভালোটা করলে আমি আল্লাহর সন্তুষ্টি পাবা, খারাপটা করলে অসন্তুষ্টি এবং জাহান্নামের অধিকারী হবা। এ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। মোহাম্মদ হানিফ সরকার ভাই আমাদের প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এ ব্যাপারে আকীদা কি? অবশ্যই এ ব্যাপারে ইসলামী আকীদা হচ্ছে আল্লাহ পাক সর্বত্র বিরাজমান কিন্তু সীমাবদ্ধ না। আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের ক্ষমতা সর্বত্র বিরাজমান, আল্লাহ পাকের জাত বিরাজমান, কিন্তু যদি আপনি সর্বত্র দ্বারা কোন একটা জায়গাকে নির্দিষ্ট করে দেন যে এই জায়গায় আল্লাহ বিরাজমান, ওই জায়গায় আল্লাহ বিরাজমান, বা এতটুকুর মধ্যে আল্লাহ বিরাজমান, কোন নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ করা যাবে না, তবে আকীদা নষ্ট এবং কুফরি হয়ে যাবে। আকীদা এটা রাখতে হবে, হ্যাঁ আল্লাহ বিরাজমান, আল্লাহ ওয়াজিবুল ওয়াজুদ, আল্লাহ অস্তিত্ববান, বিরাজমান, কিন্তু কোন নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ না। কোন সীমার ভিতরে আল্লাহ পাকের জাতকে, আল্লাহ পাকের সত্তাকে আবদ্ধ করা যাবে না, সীমাবদ্ধ করা যাবে না। এটাই ইসলামী আকীদা। তবে আল্লাহ পাকের জাত বিরাজমান, এটা আকীদা রাখতে হবে। এই জন্য যে এই দুনিয়া, সাত আসমান, সাত জমিন সব আল্লাহর সৃষ্টি, সৃষ্টির ভিতরে স্রষ্টাকে সীমাবদ্ধ করা যাবে না। এটা ইসলামী আকীদা। এই ব্যাপারে খুব সতর্ক অবস্থায় আমাদের থাকতে হবে যে আল্লাহ পাক বিরাজমান, আল্লাহ পাক আছেন, কিন্তু এই কোনো একটা জায়গায় সীমাবদ্ধ রূপে আল্লাহ আছেন এরকম আকীদা রাখা যাবে না। আল্লাহ পাক অবশ্যই আছেন, আমাদের সব অবস্থা আল্লাহ পাক দেখতেছেন, এটাই আকীদা। আকীদা हकीकतन रोजी पहुंचाने वाला वही है, फरिश्ता वगैरह वसीला और वास्ता है। ক্ষমতা, প্রকৃত সমস্ত ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা। ফেরেশতা এবং অন্যান্য যা কিছুই আছে সব কিছু উসিলা। আল্লাহ পাক এই দুনিয়া চালান বিভিন্ন উসিলার মাধ্যমে, ফেরেশতা, মানুষ, বিভিন্ন উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা আপন নিয়ামতগুলি বন্টন করেন। এগুলি আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার দেওয়া শৃঙ্খলা। আমরা এই শৃঙ্খলার মধ্যেই আবদ্ধ, আমরা এই শৃঙ্খলার মধ্যে থেকেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের বন্দনা করি, আল্লাহর ইবাদত করি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। এর উপরে আল্লাহ আমাদের বাঁচার মরার আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের ক্লাসটা ইনশাআল্লাহ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমি এই ভিডিওটা আমাদের ইউটিউবের মধ্যে আমি আপলোড দিই ইনশাআল্লাহ প্লে লিস্টের লিঙ্কও আমি ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। এই রেকর্ডের যে ক্লাসটা, এই লাইভ ক্লাস, এই লাইভ ক্লাসটা রেকর্ড হয়ে ইনশাল্লাহ আপনাদের কাছে থাকবে এবং আপনারা যে কোনো সময় ইনশাল্লাহ এটা শুনতে পারবেন ইনশাল্লাহ। এবং আশা করি হানিফ সরকার ভাই আপনার উত্তরটা আপনি পেয়েছেন। যদি আরো প্রশ্ন থাকে ইনশাল্লাহ কমেন্টসে করবেন, যদি না বুঝতে বা আমি যদি বোঝাতে অক্ষম হই সে বিষয়টাও জানাবেন, ইনশাআল্লাহ আমি বোঝানোর জন্য সর্বাত্মক চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।